ফুল একদম ব্ল্যাকের ভিতর হবে, আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন।
হুম।
এই দেখেন ভাই, হ্যাঁ এটা খুবই টেকসই, খুবই হেভি, মজবুত।
বাহ! এই যে এরকম থাকবে।
20 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দেবো। 20 বছর, এত হেভি কোয়ালিটি একটা প্রোডাক্ট।
২০ বছরে।
আর এটার ওয়েট আছে মিনিমাম আপনার 4 থেকে 5 কেজি এটার ওয়েট আছে।
বাহ! ৪-৫।
দুইটা কিন্তু আপনার ডাবল, টোটাল তিনটা পার্ট বলা হয়। নিচে একটা থাকবে ছোট ছোট জিনিসপত্র রাখার জন্য, আর লম্বা কিন্তু বড় বড় দুইটা থাকবে আপনার।
হুম। হুম। দুইটা থাকবে। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, যে কিচেনে যে সিঙ্ক থাকে সেই সিঙ্কের উপরে ওভার দিয়ে যে র্যাকগুলো হয় সেগুলোকে সিঙ্ক র্যাক যে বলা হয়, সেগুলো কিন্তু নানা ভেরিয়েশনের সিঙ্ক র্যাকগুলো এই কানিজ এন্টারপ্রাইজে রয়েছে এবং এইটা কোনটার কেমন দাম, কোনটা কেমন টেকসই সে বিষয়ে একটা বিস্তারিত তথ্য আপনাদেরকে দেবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম ইকবাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের এই কানিজ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর নিউ সুপার মার্কেট, পোস্ট অফিস গেটে ঢুকে হাতে ডান পাশে। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো আছে, WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি আপনার প্রোডাক্টগুলো কিনতে পারবে।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কেনা যাবে।
জি,
চমৎকার। এবং এই যে এইখানকায় যেই সিঙ্ক র্যাকগুলো দেখছি এগুলোকে কিচেন র্যাকও বলে। তো উপরেরটা কি সাইজের এটা?
এটা হচ্ছে আপনার যে সিঙ্ক যে র্যাকটা আমাদের কাছে আছে, এখানে আপনার দুইটা সাইজের হবে।
হুম হুম
একটা হচ্ছে আপনার এভাবে হচ্ছে আপনার 20 ইঞ্চি লম্বা, বা এভাবে 26 ইঞ্চি লম্বা হচ্ছে আপনার 20 ইঞ্চি। এটা সিঙ্গেল সিঙ্ক।
সিঙ্গেল সিঙ্কের, হ্যাঁ।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্ক যেটা হচ্ছে আপনার লম্বায় 20, পাশ হচ্ছে আপনার 26।
হুম হুম
এটা হচ্ছে ব্ল্যাক। আর এটা হচ্ছে আপনার ডাবল, যেটা হচ্ছে আপনার হ্যাঁ পাশ হচ্ছে আপনার 34, লম্বায় হচ্ছে 20, লম্বায় হচ্ছে 20, পাশ হচ্ছে 34।
এটা হচ্ছে লম্বায় হচ্ছে বি।
এটা আপনার সিঙ্ক র্যাক। এটা এমন একটা র্যাক যেটা হচ্ছে ভাইরাল, সব থেকে একটা ভাইরাল একটা র্যাক। এই র্যাকটা আপনারা ঘরে কিনে রেখে দিলে যখন আপনার সিঙ্কের উপর সেট করে রাখবেন, এই র্যাকের মধ্যে কিন্তু আপনারা প্লেট, ডিশ, বাটি, ছুরি, চাকু, চাপাটি, চামিচ টামিচ, ফল ফ্রুট ওয়াশ করে জাস্ট রেখে দিবেন। পানিগুলো আপনার ঝরে পড়ে যাবে, প্লেটগুলো আপনার মুছতে হবে না, বাটি মুছতে হবে না, কোনো কিছু আপনার মুছতে হবে না।
হুম
জাস্ট ওয়াশ করে রেখে দিবেন, পানিগুলো অটোমেটিক ঝরে সিঙ্কের মধ্যে পড়ে যাবে।
হুম হুম বাহ, চমৎকার।
তো এখানে আমার কাছে আপনার যেমন <clears throat> আপনার সিঙ্কের মধ্যে দুইটার লেয়ার সিস্টেম হবে। যেমন এগুলো হচ্ছে আপনার ওয়ান লেয়ারের মধ্যে সিঙ্গেল আপনার সিঙ্গেল বেসিং এর মধ্যে ওয়ান লেয়ার, এটা হচ্ছে ডাবল বেসিং এর মধ্যে ওয়ান লেয়ার, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ। হুম
আচ্ছা, আর আরেকটা হচ্ছে আপনার সিঙ্ক র্যাক, এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারের মধ্যে ডাবল লেয়ার।
হুম ডাবল লেয়ারের মধ্যে ডাবল লেয়ার।
হ্যাঁ, ডাবল সিঙ্কের মধ্যে আপনার ডাবল লেয়ার, যেমন আপনার বক্সে যেরকম দেখতেছেন সেম হুবাহু এরকমই থাকবে।
বাহ, হ্যাঁ এরকম থাকবে।
হ্যাঁ, সেম আপনার এরকম থাকবে।
এটা কয় ইঞ্চি এটা?
এটা এভাবে হচ্ছে আপনার 36 ইঞ্চি, আর লম্বায় হচ্ছে আপনার 30 ইঞ্চি।
হুম লম্বায় 30 ইঞ্চি।
হ্যাঁ, লম্বা হচ্ছে 30 ইঞ্চি, পাশ হচ্ছে আপনার 36 ইঞ্চি, ঠিক আছে।
বাহ।
তো এটার ভেতরে আপনার দুইটা কোয়ালিটি হবে।
হুম
একটা হচ্ছে খাকি বক্সের মধ্যে, খাকি বক্সের ভিতর মধ্যে একটা হবে, একটা হবে আপনার মাস্টার বক্সের মধ্যে। হ্যাঁ, এটা মাস্টার বক্স, এটা খাকি বক্স।
মাস্টার বক্সের মধ্যে।
তো আমি উপরে থেকে প্রাইসটা শুরু করে দিই।
হুম
আর আমি একটু একটা প্রোডাক্ট আমি আপনাকে আনবক্সিং করে একটু খুলে দেখাই যে এটার থাকে কিভাবে।
হুম হুম
হ্যাঁ, এটাও একটা ফুল একদম ব্ল্যাকের ভিতর হবে, আর একটা হবে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন।
হুম
এই দেখেন ভাই, হ্যাঁ, এটা খুবই টেকসই, খুবই হেভি, মজবুত।
বাহ, এই যে এরকম থাকবে
20 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দেবো। 20 বছর, এত হেভি কোয়ালিটি একটা প্রোডাক্ট।
20 বছরে।
আর এটার ওয়েট আছে মিনিমাম আপনার 4 থেকে 5 কেজি এটার ওয়েট আছে।
বাহ, 4-5 কেজি।
হ্যাঁ, 4 থেকে 5 কেজি এটার ওয়েট আছে। এগুলো কিন্তু বাজারে কিন্তু আপনার হালকা প্রোডাক্টও পাওয়া যায়, হালকা কম দামি, যে আপনি এর আগে কিন্তু আমরা ভিডিওতে দেখাইছি।
হুম হুম
হ্যাঁ, তো কাস্টমার কিনে কিন্তু প্রতারণায় পড়ছে। তো আমাদের কাছে কিন্তু আসলে কিন্তু আপনার অরিজিনাল যে সিগারেট যেটা আছে আপনার ক্যাংটা কোম্পানির, সেটা কিন্তু আপনার পাবেন।
হুম
এই যে অরিজিনাল ক্যাংডা, হ্যাঁ ক্যাংটা কিন্তু অরিজিনাল।
ক্যাংডা কোম্পানি।
এটার মধ্যে একটা 2 নাম্বার আছে, কোনো আপনার ব্র্যান্ড ট্র্যান্ড নাম থাকবে না, শুধু পিকচারটা থাকবে, ঠিক আছে?
হুম
তো এরকমই লেবেলিং করা, বাংলাদেশের হাওয়া বাতাস লাগেনি, ঠিক এরকম করে প্রোডাক্টটা থাকবে।
হুম এরকম
তো আমরা এবার যে প্রাইসটা দিব, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা অনলি 4500। হ্যাঁ, 4500।
4500। হ্যাঁ।
আর যদি ডাবলটা নেন 5500।
হুম 5500।
হ্যাঁ, ডাবলটা নিলে 5500। আচ্ছা, এটা গেল।
হুম
তারপরে ডাবল লেয়ারের যে সিং যেটা আছে, ডাবল লেয়ারের, হ্যাঁ, এটা দুইটা কিন্তু আপনার ডাবল, টোটাল তিনটা পার্ট বলা হয়।
হুম
নিচে একটা থাকবে ছোট ছোট জিনিসপত্র রাখার জন্য, আর লম্বা কিন্তু বড় বড় দুইটা থাকবে আপনার।
হুম হুম দুইটা থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস দিব হচ্ছে আপনার 6500।
6500।
আর যদি খাকি বক্সেরটা নেন, এটার প্রাইস দিব হচ্ছে আপনার 5500।
হুম
হ্যাঁ, 5500, 6500, 5500, আর সিঙ্গেলটা নিলে 4500, 4500।
5500। হ্যাঁ, 4500। এইভাবে নিতে পারবেন। এবং আপনাদেরকে বলে রাখি, এই জিনিসগুলো ইনটেক মাল, এইভাবে ফুল লেমিনেশন করা থাকে এবং এটি এই যে এরকম নির্দেশনা দেয়া আছে কিভাবে বাসায় নিয়ে
হ্যাঁ, আমাদের কিন্তু ভাই কোনো খোলা মাল নাই, আমাদের সম্পূর্ণ ইনটেক একবার অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যেই কোনো প্রোডাক্ট আমাদের থেকে কিনলে একবার ইনটেক অথেন্টিক পাবেন। কেন এই কারণে আমরা কাস্টমারকে খুলে প্রোডাক্টগুলো এই কারণে দেখাই না।
হুম
কাস্টমার অনেক সময় আমরা বক্সও দেখাই যে আপনারা অনেক সময় ঢাকার বাইরে নিতে চান বা যে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান, যে চিন্তা করেন যে এত বড় একটা জিনিস আমি কিভাবে নিব, তো এই জিনিসটা কিভাবে থাকে, এটা বক্সটা কিরকম, আপনি ক্যারি করতে পারবেন কি না, আমরা ঠিক ওইভাবে আমরা দেখাই যাতে আপনার নিতে সুবিধা হয়।
হুম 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 হ্যাঁ, মানে এই যেভাবে থাকে এইটা খুবই ফিটিং করাটা এত বেশি ঝামেলা না, আপনারা কিন্তু অনায়াসে ফিটিং করে ফেলতে পারবেন।
না না
এইভাবে তারা পাঠায়। এবং আবার একটু বলে দেন যে ঢাকার বাইরে যারা নিতে চায় বা ঢাকার মধ্যে কি ক্যাশ অন ডেলিভারি নাকি
ভাই, ঢাকার ভিতরে আমাদের কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ একদম ফুল ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে নিলে আমাদের 500 টাকা বিকাশ করবেন, আর যেটা বাকি থাকবে ওটা মাল হাতে পেয়ে দেখে তারপর পেমেন্ট করবেন। আমাদের জিনিস ইনশাল্লাহ একদম নির্ভরসায় আপনার সুন্দরভাবে প্রোডাক্টগুলো মানে ক্যারি করবেন।
ক্যারি করবে?
জি
ওকে, ধন্যবাদ। এই যে স্ক্রিন জুড়ে কিন্তু কানিজ এন্টারপ্রাইজের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে ফোন করবেন অথবা মেসেজ দিবেন, ইমো WhatsApp এ মেসেজ দিয়ে আপনারা কিন্তু এই পণ্যগুলো কিনতে পারবেন। Shopping Tips কোনো পণ্য বিক্রি করে না, পণ্য বিক্রি করে বিভিন্ন প্রতিষ্ঠান, যেমন এই ধরনের পণ্যগুলো বিক্রি করছে কানিজ এন্টারপ্রাইজ, তাদের নাম্বারে আপনারা যোগাযোগ করে এই পণ্যগুলো অনায়াসে আপনি যেখানেই আছেন সেখানে বাড়িতে বসেই আপনি এটি পারচেস করতে পারবেন এবং আপনার বাসায় কুরিয়ারের মাধ্যমে চলে যাবে।
স্ক্রিনে নাম্বার আছে আপনার, ইমো আছে, WhatsApp আছে, ওই নাম্বারে ভিডিও কল দিয়ে দরকার হলে দেখে কনফার্ম হয়ে প্রোডাক্ট কেনাকাটা করবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, প্রোডাক্ট কিনতে পারবেন। এবং এই কানিজ এন্টারপ্রাইজে সব ধরনের পণ্য এই যে এই জায়গাটায় ভরপুর রয়েছে, নানা ধরনের পণ্য রয়েছে।
সব কিছু পাওয়া যায় সংসারের, এভরিথিং।
কোনটা আপনার লাগবে সেগুলো কিন্তু ভিডিও কলের মাধ্যমেও আপনি দেখে শুনে কিনতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।